আমরা দেখেছি হিসাব করে যে 100 কেজি চালে কত কেজি, 100 কেজি ধানে কত কেজি চাল হয়, ওই হিসাব করে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত উৎসাহজনক। এটা করতে দেওয়া কৃষকদের মধ্যে যেমন উৎসাহ দেখা দিচ্ছে, অ্যাজ ওয়েল এজ মিলারদের মধ্যেও, তারাও তো তাদের প্রোডাক্ট বিক্রি করতে চান, লাভে বিক্রি করতে চান, তাদের মধ্যে উৎসাহ দেখা দিচ্ছে। এর মধ্যে বেশ কিছু চুক্তি হয়ে গেছে, আজকে থেকে সংগ্রহ শুরু হবে ইনশাল্লাহ। আপনারা, আমাদের সর্বশেষ মেয়াদ আছে ফেব্রুয়ারি, তো আপনারা জানেন ফেব্রুয়ারি যেহেতু জাতীয় নির্বাচনের জন্য নির্ধারিত, সুতরাং আমাদের মাঠ প্রশাসনের সাথে যারা যত ডিপার্টমেন্ট আছে, জেলা প্রশাসন তো বটেই, জেলা প্রশাসন বটেই, এখানে খাদ্য ডিপার্টমেন্টের লোকেরাও কিন্তু ইলেকশনের কাজের সাথে জড়িত থাকবে। কেউ প্রিসাইডিং অফিসার হবে, কেউ পোলিং অফিসার হবে, বিভিন্ন রকম জড়িত থাকবে। সুতরাং এর আগে প্রায় সবটা সংগ্রহ করে ফেলার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আমরা আশা করছি যে টার্গেট যেটা দেয়া হয়েছে, টার্গেট দেওয়া হয়েছে, আপনারা জানতে পেরেছেন এর মধ্যে যে আমরা 50,000 টন ধান, 5 লাখ টন সিদ্ধ চাল আর 50,000 টন আতপ চাল এটা দেওয়া হয়েছে। এটা টার্গেটটা কিন্তু মিনিমাম, তাদেরকে যেটা আমরা বলেছি টার্গেটটা মিনিমাম, ম্যাক্সিমাম যত করতে পারে। এটা অর্থ মন্ত্রণালয় থেকে আমাদের টাকার অভাব হবে না এই জন্যে, কারণ আমরা যত বেশি করতে পারবো তত বিদেশ থেকে আমদানি কমাতে পারবো।